1955-এ যখন আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটাকে কেটে এটাকে আওয়ামী লীগ তৈরি করা হলো, তৎকালীন 17 জন এমএলএ, আমার বাবা ওদের বিরুদ্ধে অন্যতম ছিলেন একজন, ওনারা বললেন যেখানে আমাদের পরিচয়টাই নাই অ্যাজ আ মুসলিম, আমরা এখানে কি করি? তো 17 MLA, this must be looked at. আমার মনে হয় history, for the sake of the history, people must dig up কেন ওনারা আওয়ামী লীগ থেকে ছেড়ে চলে গেলেন, আবার কেনই বা কে বা কারা তাদেরকে আবার অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছেন আমি জানি, but I won't get into the story. But the fact of the matter is, আমাদেরকে আওয়ামী মুসলিম লীগ দেখিয়ে পরে মুসলিম শব্দটাকে কেটে আমাদেরকে শুধু আওয়ামী লীগে তৈরি করে দিল, যেটা eventually turned into a political party serving the interest of Brahmin India. Why do I say Brahmin India? আমাদের দেশটা যখন আমরা ভাগ হয়ে মুসলমান হিসাবে একটা জায়গা আমরা পাই, সেই জায়গাটা আমাদের মুসলমানদের অস্তিত্বটাকে রক্ষা করার জন্য, আমাদের সংস্কৃতি, আমাদের চিন্তাধারা, আমাদের জীবনধারা রক্ষা করার জন্য একটা জায়গা আমরা আলাদা করে নিয়েছিলাম। আর এটা হিস্টোরিক্যাল আরো ব্যাকগ্রাউন্ড আছে, ওটাতে না গিয়ে আমরা ওখান থেকে শুরু করি যেখানে আমাদেরকে দেওয়া হয়েছিল। পরবর্তীতে ইস্ট ওয়েস্ট পাকিস্তানের ভিতরে পলিটিক্যাল টেনশন যেমন দুটা পার্টির ভিতরে সবসময় থাকে, কে কার উপরে কে কি করবে, কিন্তু আমাদের ভাগ্যে মিলল এক আর্মি জান্তা যে ছিল আইয়ুব খান। আমি পার্সোনালি তাকে বলি গদ্দারে আজম, কারণ ওনার কারণে এই দেশটা যে ডাইরেকশনটা নিছে সেই ডাইরেকশনটাতে আজকেও আমরা সাফার করতেছি। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, যার নেতৃত্বে আমরা পাকিস্তান পেয়েছিলাম, আমরা ওনাকে এখন মানি কি না মানি, ওনার কন্ট্রিবিউশন গুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। আমরা অস্বীকার করতে পারবো না শেরে বাংলা এ কে ফজলুল হকের কন্ট্রিবিউশন, আমরা অস্বীকার করতে পারবো না সোহরাওয়ার্দীর কন্ট্রিবিউশন, সোহরাওয়ার্দী সাহেব। ওকে, আমরা অসংখ্য লোক আছে যাদের কন্ট্রিবিউশন আমরা অস্বীকার করতে পারবো না। কেন কথাটা বলতেছি? এর জন্য বলতেছি, আজকে আমরা যে সিনারিওর ভিতরে আছি, এখানে মনে হচ্ছে শুধু একজন লোক সবকিছু করেছে আর বাকি সব লোক যেন সাইডের প্লেয়ার ছিল। সেই ব্যাপারটা we like to bring into focus. India is important. Why? বাংলাদেশের বর্ডার যতটুকু বাংলাদেশের চারিদিকে আছে ইন্ডিয়ার সাথে, তার থেকে কিন্তু পাকিস্তানের বর্ডারটা ছোট। আজকের যে পাকিস্তান, আমাদের বর্ডারটা অনেক বিস্তর এবং বড় ইন্ডিয়ার সাথে। তাহলে তাদের সাথে রিলেশনশিপটা আমাদের খুব ক্লোজ এবং জিওপলিটিক্যালি আমরা একটা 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 ব্যালেন্স বজায় রাখতে চেষ্টা করেছিলাম। কিন্তু কথাটা হলো যে কোথা থেকে আমরা এখান থেকে শুরু হয়ে গেলাম।
শেখ মুজিবুর রহমান উনি পাকিস্তান থেকে লন্ডনে আসলেন, লন্ডন থেকে ইন্ডিয়া গেলেন, তারপরে উনি বাংলাদেশে আসলেন। আমার প্রশ্ন হলো যে আপনি একটা দেশ যদি স্বাধীন করে থাকেন, আপনার তো ডাইরেক্ট ফ্লাইট ঢাকা হওয়া উচিত ছিল। বিশ্লেষণে যাব না। উনি ইন্ডিয়াতে গিয়ে বক্তৃতা করে ইন্দিরা গান্ধীকে প্লিজ করে, ইন্ডিয়াকে প্লিজ করে তারপরে উনি দেশে আসেন। ঠিক আছে, নো প্রবলেম, হতে পারে ইন্ডিয়া আমাদেরকে সাহায্য করেছে তখন, আমরা সের জন্য কৃতজ্ঞ। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে 6 মাস যাবৎ ইন্ডিয়া আমাদেরকে স্বীকৃতি দেয় নাই। তারা অপেক্ষা করতেছে যে আমরা কখন সম্পূর্ণ সারেন্ডার করি তাদের কাছে। মানে সারেন্ডারটা সম্পূর্ণ কিভাবে করি? তখন আমরা দেখলাম অ্যাকর্ডিং যে ডক্টর কামাল হোসেন ইন্ডিয়ার দিল্লি থেকে এই আমাদের এই শাসনতন্ত্রটা নিয়ে, কনস্টিটিউশনটা নিয়ে ঢাকায় আসলেন। আমাদের কনস্টিটিউশনটাও কিন্তু ইন্ডিয়ার তৈরি। যতদিন পর্যন্ত ইন্ডিয়ার কনস্টিটিউশনের সাথে আমাদের কনস্টিটিউশনটা একসাথে না চলবে, ততক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে স্বীকৃতি দেয় নাই। শুরু হয়ে গেল দাসত্ব, শুরু হয়ে গেল দাসত্ব। কে বা কারা এত ইন্টেলিজেন্ট, এত এত দেশপ্রেমী, তারা ইন্ডিয়া থেকে আনতে হয়েছে আমাদের কনস্টিটিউশন। আজকে যারা পণ্য বর্জনের কথা বলেন, আমি বলি পণ্য তো একটা সাধারণ জিনিস, আজকে আমি ইউজ করলাম, কালকে ইউজ করলাম না। যেটা ফান্ডামেন্টালি আমাকে তৈরি করে যে দেশ হিসাবে, আমার রাইট হিসাবে, সেটাই যদি ইন্ডিয়ান হয় তাহলে আমরা কোথায় আছি? That started the journey after Bangladesh. আগে কোনটা হলো? আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা কাটা হলো। 93% population of Bangladesh are Muslims. এখানে কোনো ইসলামিক ফান্ডামেন্টালিজমের কথা বলছি না, আমি বলছি যে general right of the people যেটা থাকে, the majority, you must show certain respect to it. I'm not asking for a religious state or a theological state. I'm asking for the rights of the Muslims. Bangladesh হওয়ার পরে আমাদের সাথে কি হলো? আমরা দেখলাম যে ইন্ডিয়ার ভিতরে মুসলমানদেরকে আরো মার্জিনালাইজ করা হলো, আর মুসলমান এবং ইসলামের এগেনস্টে একটা সিস্টেম্যাটিক ন্যারেটিভ তৈরি করে from the West and from India, যে নাকি তাদের পজিশনটাকে সার্ভ করে, is systematic against Muslims all over the world. বাংলাদেশে ইসলামের একটা কথা বলতে গেলে আপনি মৌলবাদী, আপনি তো মৌলবাদী, আপনি টেররিস্ট, আপনি fundamentalist. What is this nonsense? Is this the way to approach certain ideas? 93% people believe in it. বাংলাদেশিরা কিন্তু গোড়া মুসলমান না যে আমরা এটাকে তালেবান তৈরি করব বা ইরান তৈরি করব, কিন্তু we must live with the basic respect as a Muslim.
যেটা খান সাহেব, I must say, I have to bring him in, because the Khan Sahib has brought it in the international forum that when you say something against the Quran, against the Prophet, it hurts our senses. Can you not understand that? You must understand that. Now, এখন ইন্ডিয়ার সাথে আমাদের কি সম্পর্ক? ওরা যা বলবে তাই আমাদেরকে মানতে হবে। ওরা এখন আমাদের দেশের ইলেকশন কিভাবে হবে সেটা ডিটারমিন করে দিচ্ছে, আমাদেরকে ক্যান্ডিডেট দিয়ে দিচ্ছে, আমরা ইন্ডিয়ান পন্থী, আমাকে আপনি কিচ্ছু করতে পারবেন না। ভাই, আপনি ভুলের স্বর্গে আছেন। You underestimate the Muslims of Bangladesh. You underestimate them. হঠাৎ করে যা হয়ে যাবে তখন আপনি কল্পনাও করতে পারবেন না। Your establishment, your bureaucracy, your police, and your judges won't be able to stop what the people will start. কেন? অত্যাচারের একটা লিমিট আছে। আজকে পণ্য বর্জনের কথা বলছেন, এই দেশের থেকে সার্ভিসেসও তো আছে, 30 লক্ষ ইন্ডিয়ান দেশে কাজ করে, and most of them don't have any record. Huge amount of remittance নিয়ে যাচ্ছে। Bangladesh is the third largest remittance giver to India. ৭১ থেকে পর্যন্ত ইন্ডিয়ার মেজর ডেভেলপমেন্টের পিছনে Bangladeshi currency and Bangladeshi money and abuse of Bangladesh takes place. India's development depends on Bangladesh. Bangladesh geopolitically, we are sitting in a gold mine, diamond mine. We are unable to use those resources কারণ ইন্ডিয়া ডিকটেটস আমরা কি করব কি করব না, কিভাবে শ্বাস নিব কি শ্বাস নিব না, আমাদেরকে পানি দেবে কি দেবে না। ফজলুর রহমান সাহেব, ব্রিগেডিয়ার AFLM Fazlur Rahman, ওনার একটা বই আছে, ওই বইটার মধ্যে আমি পড়তেছিলাম, আমাদের ৫৪টা নদী ইন্ডিয়া থেকে হয়ে আসে। আমরা শুধু শুনি টিপাইমুখ বাঁধ, এই বাঁধ সে বাঁধ, কয়েকটা বাঁধের কথা শুনি, কিন্তু ৫৪ নদীর উপরে ৫৮টা বাঁধ দিয়ে আমাদেরকে শুকিয়ে ফেলেছে। এ কথাগুলি কেউ বলেন না। Nobody talks about it. Any political party who does not represent the interest of Bangladesh that way does not have the right to exist as a political party. You cannot be a comprador of some other states. India বললে আছি, না হলে নাই। আমাদের রর সাথে কথা বলে আসতে হবে, আমাদেরকে ইন্ডিয়ান ফরেন এম্বাসির সাথে কথা বলে আসতে হবে। দাদারা বলেছে তাই বলবো, আর দাদারা আমাদেরকে এখন বলতে মানা করছে, আমি এখন এটা কিছু সম্বন্ধে বলতে পারবো না। Is this the status of independent nation? Are we not Bangladesh? We are supposed to be Bangladesh, not Bangladesh of Brahmin racist fascist India. Now, আমার কথাগুলো একটু শক্ত লাগবে। আমি বিদেশে থাকি, আপনি বলবেন যে বিদেশে থাকেন আপনি শক্ত করে বলতে পারেন না, আপনি দেশে থেকেও বলতে পারবেন, সাহস করেন, ইনশাল্লাহ আপনি পারবেন। তো ইন্ডিয়ার হেজিমনি থেকে বার হতে হলে we need international friends. এখন আমরা যদি চাইনিজ খেতে যেতে পছন্দ করি, কিন্তু চাইনিজ হেল্প নেব না, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান ন্যারেটিভ। হ্যাঁ, চাইনিজ হচ্ছে ইন্ডিয়ার এনিমি, আমার কোনো এনিমি নাই। I don't need any enemy, I need friends. India, if you want to be friends, behave like one, and we will treat you as such. But if you act like a বড় দাদা, সরি, বড় দাদার দিন আর নাই। আমাদের দেশে বলে, সেই দিন নাই রে নাতি, হাবলা হাবলা হাতু হাইতি, এটা আমাদের দেশি ভাষায় বলে। তো we must change this narrative. Handful of people, আমি বলতেছি বাংলাদেশে এটা নাকি মনে হচ্ছে না বিস্তর একটা তারা শাসন করে রাখছে না, it's handful of people. কেউ উঠে দাঁড়ায় না, তাকে নিখোঁজ করে দিবে। উঠে দাঁড়ালে তাকে ইন্ডিয়ার জেলে পাওয়া যাবে। কেউ বললে তাকে এটা করবে সেটা করবে, তার ঘর বাড়ি জ্বালায় হামলা মামলা দিয়ে অস্থির করে দিবে। So where is the independent judiciary? Where are the bureaucrats? Where is the administration establishment? Are they not looking at the interest of Bangladeshi people? তো আমাদের পুরো সিস্টেমটা, the system currently is infested with Brahmin fascist rule, and we need to change that. With that, I <laughs> rest my case.